Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভোর ভোর চলে এসেছি বকখালিতে। তো পদ্ম মায়ের সংসারে জানাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনাদের সাথে আমি রিঙ্কি, সাথে রয়েছে আমার মা। তো কালকে সুন্দরবন ঘুরে রাতেই রওনা দিয়েছিলাম বকখালির উদ্দেশ্যে। ভোর না হতেই পৌঁছে গেছিলাম বকখালি। তো ভোরবেলায় একটুখানি আপনাদের তো ঘুরে দেখিয়ে দিলাম, আর এখন একটু আলোটা ফুটেছে। তো আমি আর মা এখানে টয়লেট ছিল, টয়লেট টয়লেট করে ড্রেসগুলো চেঞ্জ করে আর চা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো চা খেতে খেতে ঘুরতে না দারুণ লাগছিল। আমি আর মা দুজন মিলেই সুন্দর করে ম্যাচ করে একটু পরার চেষ্টা করেছিলাম, তো যতটা পেরেছি করেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। ভোরবেলা না দারুণ লাগছিল ঘুরতে কিন্তু। আর এখানে সুন্দর করে রাস্তা করা ছিল, আর পাশেই রয়েছে পিকনিক স্পট। একটু নোংরা, আমাদের মতো সাধারণ পাবলিক এসেই এই যে পিকনিক করে করেই নোংরা করেছে। তবে জায়গাটা খুবই সুন্দর, একদিনের জন্য কিন্তু আসা যায় এখানে। যাই হোক, সূর্যি মামা তো উঠেই গেছে, চলুন একটু সমুদ্রের ধারে যাই। আর এই যে বালির রাস্তা, এখান দিয়েই সবাই দেখলাম শর্টকাটে সমুদ্রের দিকে যাচ্ছে। আমিও চললাম এদিক দিয়ে, সাথে রয়েছে মা আর মাসি। তো এই বাচ্চাগুলো এসেছিলো একটা অন্য জায়গা থেকে, আমাদের সাথে আসেনি। তো জায়গাটা কোথায় জিজ্ঞাসা করতেই কী যে উচ্চারণ করলো আমি বুঝলাম না। আর কথা না বাড়িয়ে ওরা ওদের মতো আর আমরা চললাম আমাদের মতো। তো মাকে আর মাসিকে পেছনে রেখে আমি একটু আগে আগেই চললাম। বালিতে হাঁটতে যদিও কষ্ট হচ্ছিল, তবুও আনন্দও হচ্ছিল। সকালবেলা তো অতটা খারাপ লাগছিল না, বরঞ্চ ভালোই লাগছিল। আর এখানে দেখলাম দারুণ দারুণ ক্যাকটাস গাছ। তো দেখুন ক্যাকটাস গাছগুলো কি সুন্দর হয়েছে, সাথে ফুলও ফুটবে বলে একদম রেডি। ফুলগুলো কুড়ি হয়ে রয়েছে, আর দুদিনের মধ্যেই ফুটবে। যদি ফোটা দেখতে পারতাম ভালো লাগতো বেশ, ফুলটা কেমন হয় দেখে নিতাম। আর এই যে গাছগুলো দেখুন কি সুন্দর, পুরো মানে ঝোপঝোপ হয়ে রয়েছে, তার সাথে সাদা বালি, বেশ ভালো লাগছে। সূর্যি মামা প্রায় উঠতেই চলেছে, মানে অনেকটাই উঠে গেছে সমুদ্র থেকে। আর ভোরবেলা যখন আমরা নেমেছিলাম তখন হয়তো এদিকে আসলে দেখতে পারতাম, কিন্তু কোনো আইডিয়া ছিল না এখানে জায়গা সম্বন্ধে, তাই আসতে পারিনি। বাসের সবাই যেখানে ছিল সেখানেই ছিলাম আমরা। তো এখানে চেয়ার পেতে দিয়েছে সকাল সকাল, এই চেয়ারগুলো 50 টাকা 100 টাকা করে ভাড়া নিচ্ছিল। আর এইদিকে প্রচুর পরিমাণে মেলা বসেছে। আর এই বালিগুলো দেখতেই পাচ্ছেন কেমন বসা বসা। তো জোয়ারের জল যখন বাড়ে তখন এগুলোতেও জল চলে আসে, আর এখন ভাটা চলছে তাই জলটা পিছিয়ে গেছে। কিছু কিছু যে জলগুলো দেখছেন এগুলোই জলগুলো আটকে পড়েছে, তাছাড়া আর কিছুই না। আর সমুদ্রের জল বহু দূর, ওই যে লোকগুলো দেখতে পাচ্ছেন ওনারা এখনও পৌঁছাতে পারেনি, ওনাদের থেকেও আরও ওইদিকে যেতে হবে, তবে জল পাওয়া যাবে। আর সূর্যি বাবাটার দিকে তাকিয়ে না বেশ ভালো লাগছিল সত্যি। সকাল সকাল ভিটামিন ডি পেয়ে তো ভালোই লাগছিল। তো তারপরে একটু হাঁটতে এই যে সমুদ্রের ধারে চলে এসেছে, আর দেখুন কি সুন্দর জল, ছোট্ট ছোট্ট ঢেউ, ঢেউগুলো বেশি বড় ছিল না, বেশ ভালো লাগছিল। তো আমি একটু পা দিয়ে নেড়ে নেড়ে একটু খেলা করে নিচ্ছিলাম। আর বেশিক্ষণ এখানে থাকবো না, ততটা ভালোও লাগছে না, আর পাশের জায়গাগুলোও তো দেখতে হবে না, তো তার জন্যই চলে আসলাম পেছন দিকে। আর পিছিয়ে যাব এখন, আর সি বিচের যে দোকানগুলো রয়েছে সেইগুলোই এখন আমি দেখব। তো ছোট্ট ছোট্ট টোং রয়েছে, কিছু চায়ের দোকান রয়েছে, কিছু খাবারের দোকান রয়েছে। আর এখনও সব দোকান খুলে উঠতে পারেনি, কারণ এত সকালে এসছি, তো সবাই তো আর এত সকালে আসবে না, দোকান খুলবেও না, তো ওনারা একটু দেরি করে খুলবে। তো এখানে পাপড়ি চাটের একটা দোকানও দেখতে পাচ্ছিলাম। এগুলো সব সন্ধ্যাবেলার দিকে, আর একটু বেলা হলে বেশ ভালো লাগে। আর এই যেখানে লেখা রয়েছে I love Bakkhali, তো পেছন থেকে দেখালাম বলে উল্টো লাগছিল। আর এখন চলে আসলাম সামনের দিকে, এখানে তুলে নেব কিছু ফটো, আর তারপরে এখান থেকে চলে যাব। ওইদিকে আরও ঘোরার জায়গা আছে, তার সাথে এখানে যে দোকানগুলো আছে সেগুলোও দেখবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে লেখাটা, আর বালিটাও কি সুন্দর ফ্রেশ সাদা চকচক করছে। আর এখানেও রয়েছে প্রচুর পরিমাণে চায়ের দোকান। চা তো খেলাম, দেখতেই পেলেন, কাপটাও এখনও মায়ের হাতেই রয়েছে। চা আর খাবো না, দোকানে বসে শুধুমাত্র দেখবো। তো এই বিচের ধারেই একটা সুন্দর মন্দির ছিল, তো মন্দিরটাতে একটু প্রণামি দিয়ে নমস্কার করে নিলাম। তো মন্দিরটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, আর ভেতরে লাইটটা জ্বলছে বলেই ক্যামেরাতে এরকম দপদপ করছে। যাই হোক, এখান থেকে চলুন ওইদিকে আরও ঘোরার জায়গা আছে, সেগুলো দেখি। আর এই বালির মধ্যে নয়নতারা গাছটা বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর গোল করে ঝাপড় হয়েছে, ভালো লাগছিল। তারপরে হেঁটে হেঁটে চলে আসলাম, আর এতই আনন্দ হচ্ছিল শুধুই আমি হাসছিলাম, খুব ভালো লাগছিল ঘুরতে সকাল সকাল। আর মোট কথা আমি প্রায় 1 বছর পর আবার এরকম ঘুরতে বেরিয়েছি দূরে কোথাও, তার জন্য আরও বেশিই ভালো লাগছিল। তারপরে আরেকটু সি বিচ থেকে এসে ভেতর দিকে আর একটা মন্দিরও ছিল, তো এখানেও মা প্রণামি দিয়ে নমস্কার করে নিল, আমিও একটু প্রণাম করে নিলাম। আর তারপরে চললাম আরও ওইদিকে ছোটো ছোটো দোকান রয়েছে সেগুলো দেখব, পাশে একটা মন্দির রয়েছে সেটাও দেখব। তো এই যে মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে গ্রহরাজের মন্দির রয়েছে, এটা আরও দেবদেবী রয়েছে। তো এই যে দেখুন কি সুন্দর, আর কাঁচের দরজা তো দেওয়া, তো তার জন্য পরিষ্কার করে দেখা যাচ্ছে। অন্য কিছু দিয়ে বা কাঠের দরজা হলে দেখা যেত না, আপনাদেরও দেখাতে পারতাম না। দোকানগুলো এখন বেশিরভাগই বন্ধ, তো পরে খুলে দেবে। আর আমি এই সি বিচে কী কী পাওয়া যাচ্ছে, কেমন দাম, কী বৃত্তান্ত সব আপনাদের কিন্তু দেখাবো। আর এই যে রাউন্ড করা, এই যে ঝর্ণা টাইপের যে জায়গাটা রয়েছে, মানে মিডিলের ওই জায়গাটাও কিন্তু খুব ভালো লাগছিলো। আর বেলাতে চারপাশ দিয়ে দোকান বসে গেছিলো। আপনাদের বললামই যে পরে যে আমি এখানকার কী কী পাওয়া যায় সেই ভিডিও দেবো, মার্কেটের ভিডিও দেবো, তো তখন আমি সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটাও দেখবেন। আর এই বাসটা কলকাতা থেকে এসছে, কলকাতা টু বকখালি। তো এরকম বাসও আসে কলকাতা টু বকখালি। তো আপনারা মনে করলে কলকাতা থেকে ট্রেনে বা বাসেও আসতে পারেন। একদিনের জন্য কিন্তু জায়গাটা অসাধারণ, খুব সুন্দর। এই যে এইদিকে কিছু দোকান খুলে দিয়েছে, এই দোকানগুলোর কাছেই পিকনিক স্পটটা। তো এখানে লোক তো সকাল সকাল চলে এসছে, তাই এই দোকানগুলো একটু সকাল সকাল খুলেছে, যাতে এদের বেচাকেনাটা একটু ভালো হয়। তো যাই হোক, এখানে দেখছিলাম নানান ধরনের টুপি, রুমাল, আরও যাবতীয় অনেক ধরনের জিনিস। তো ওই দিক দিয়ে ঘুরে আমি রাউন্ড করে আবার এই দিক দিয়ে চলে এসেছি। আর এখন আমি পিকনিক আইল্যান্ডের মধ্যে ঢুকে পড়ছি। তারপরে একটুখানি বসে আবার আমরা বেরোবো ঘুরতে। তো এদিকে দেখলাম বেশ অনেকগুলো দোকানই খুলে দিয়েছে। দেখুন এখানে একটা কি সুন্দর সানগ্লাসের দোকান, আর সানগ্লাসগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আমি দুটো সানগ্লাস নিয়ে এসেছি, আর সানগ্লাস কিনবো না, তবে দেখতে ভালো লাগছিল। আর এখানে বাচ্চাদের অনেক রকম জিনিস ছিল খেলার, এখানে দামটা একটু কম ছিল। যাই হোক, আগে যে পাখিরালয়ে যা দাম ছিল তার থেকে এখানে অনেক দাম কম। তো আমরা একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছিলাম, প্রায় 10টা 11টার দিকে চলে এসেছিলাম আবার ঘুরতে সাইট সিনে। তো এই সাইট সিনটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। গাছগুলো দেখুন, মানে পুরো বিদেশের ফিল আসছে, মনে হচ্ছে যেন আমি কোনো একটা অন্য জায়গায় চলে গেছি, যে বাড়ির কাছে এত সুন্দর সুন্দর জায়গা আছে মনেই হচ্ছে না। দেখুন কি সুন্দর লাগছে, মানে পুরো পরিবেশটাই অন্যরকম, ভালো লাগছিল বেশ। অনেক লোক এসছে, কিন্তু আমাদের বাসে আমি আর মাই এখন এসছি একা একা, তো ভালো লাগছিল। আর জানেন তো আমি আর মা সব জায়গায় একা একাই ঘুরতে যাই, তো আমাদের কোনো প্রবলেম নেই, দুজন মিলে চলে আসলাম ঘুরতে, ঘুরে চলে যাব। আরও সবাই ঘুরতে গেছে যে যার মতো, তো আমি আর মাই বেরিয়ে পড়েছি। মাসিটাও মাসির মতো ঘুরছে, আরও মাসির সাথেও অনেকজন এসছে। তো ইনি কিছু সাহায্য চাইছিল, মা ওনাকে কিছু সাহায্য করছিল, আর আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম একটু দেখবো বলে। তো চারদিকটা এত দারুণ লাগছে, আর কি বলবো আপনাদের, এক কথায় জাস্ট অসাম লাগছিল। মানে এতই ভালো লাগছিল, এতই ভালো লাগছিল, মানে কিছু বলার নেই আমার আর। মানে সকাল সকাল যে এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়বে, এত সুন্দর পরিবেশ, আমি ভাবতেই পারিনি যে এখানটা এত সুন্দর। আমি তো জাস্ট ভেবেছিলাম সমুদ্রটাই রয়েছে, তার পাশেও যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এটা কিন্তু আমার ধারণার একদম বাইরে ছিল। তো আপনারা ক্যামেরায় ঠিক কতটা বুঝতে পারছেন জানি না, খালি চোখে দেখলে না চোখ জুড়িয়ে যাওয়ার মতো জায়গা এটা। তো বনের মধ্যে অনেকটা ভেতরে এসে এইখানে রয়েছে একটা মন্দির। তো চলুন এই মন্দিরটা দেখে আসি, আর মন্দিরের মধ্যে কোন দেবতা রয়েছে সেটাও দেখে আসি।
তো এটা হচ্ছে একটা একচালার ঘর। তো চলুন আমরা ভেতর দিকে যাই, দেখে আসি। বাইরে লেখা রয়েছে, তো ভেতর থেকে আবার আমরা দেখে নেব। তো এটা হচ্ছে শীতলা, গঙ্গা, যমুনা এইসব দেবদেবী রয়েছে। তো কোনটা কি আমি ঠিক বলতে পারছি না, আপনারা একটু দেখে নিন। হ্যাঁ, তো পুরোহিত পুজো করছিল বলে আমি জিজ্ঞাসা করতে পারিনি। চলে এসেছি পুজো দিয়ে।
দারুণ জায়গা, মানে অসাধারণ জায়গা। বকখালি আসলে এই জায়গাটা না ঘুরলে মানে কিছুই ঘোরা না এরকম একটা মনে হচ্ছে। খুব সুন্দর এই গাছগুলো, ঠিক কী গাছ বলতে পারছি না, তবে খুব ভালো লাগছে। একটু কষ্ট হচ্ছে বালির মধ্যে দিয়ে হাঁটা, কিন্তু খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে বেশ জায়গাটায় এসে। আর একটা কানের পড়ে গেছে, কানের আবার পরতে হবে, তো বাসে গিয়ে পরবো। এই জায়গাটা মানে অসাধারণ, দেখুন চারদিকটা।
এই যে পেছনে বালিগুলো দেখছেন, এই রাস্তা ধরেই আমি কিন্তু এসেছিলাম, তবে এখন কিন্তু আমি ওই রাস্তা ধরে যাব না। গাছগুলো এতই ভালো লাগছে, আর গাছের এই ফাঁক দিয়ে ফাঁক দিয়েও রাস্তা ছিল, তো একটু ঘুরেই যাব আর একটু বেশি করে একটু অন্য জায়গা দেখা হবে। একই রাস্তা দিয়ে গেলে তো একই জিনিস দেখবো, তাই এখান দিয়ে যাচ্ছি আরও গাছগুলো কাছ থেকে দেখার জন্য। তো ছোট্ট ছোট্ট পাখিও উড়ছিল, বেশ ভালো লাগছিল। নাম না জানা কালারিং কালারিং সব পাখি রয়েছে। তার সাথে এই যে ঝিরিঝিরি পাতা, এই গাছগুলো যে কী নাম আমি না জানি না, আপনারা যদি কেউ জানেন তো অবশ্যই করেই আমাকে কমেন্ট করবেন। আর এই ক্যাকটাস গাছটার নাম জানলেও অবশ্যই কমেন্ট করবেন। এই ক্যাকটাস গাছটার না রেসিপি একটা ইউটিউবে দেখেছিলাম, এই গাছগুলো নাকি খাওয়াও যায়। তো যাই হোক, আর এই যে ঝিরঝিরি গাছ পাতার গাছগুলো এত ভালো লাগছিল, তার সাথে বালির মধ্যে ছোট্ট ছোট্ট ক্যাকটাস ছিল, একটু দেখে হাঁটতে হচ্ছিল, তবে কিন্তু খুব ভালো লাগছিল, এতই ভালো লাগছিল কিচ্ছু বলার নেই। গাছগুলো এত সুন্দর, বালি, সাদা বালিতে, আর সূর্যের আলোটা সবে পড়েছে তো গাছের ওপর, ভালো লাগছিল বেশ। আর এই যে দূরের দৃশ্যটা দেখুন কি সুন্দর না, মনে হচ্ছে না পাহাড়ি কোনো এলাকা বা কোনো অনেক দূরে কোথাও চলে এসেছি, না এটা আমাদের একদম বাড়ির কাছেই। তো এত ভালো লাগছিল, এখান থেকে তো যেতে ইচ্ছা করছিল না, যাই হোক এখান থেকে তো যেতে হবে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, আর যেখান থেকে এসে সেখানে চলে যাই। তবে আরও সাইট সিন কিন্তু এখানে আমি করেছিলাম, তবে আমার ফোনে চার্জ না থাকার দরুন আমি ভিডিও সেভাবে করতে পারিনি। তো এইটুকুই আপনাদের দেখালাম। বকখালির কিন্তু আরও সাইট সিন রয়েছে, আপনারা আসলে অবশ্যই সেগুলো দেখবেন। মাছের কারখানা, যেখানে শুটকি মাছ হয় সেরকম কারখানাও রয়েছে, সেটাও দেখেছিলাম। তো যাই হোক, এই যে দেখুন লোক সংখ্যা বাড়ছে, সাথে চেয়ারগুলোও বাড়ছে, চেয়ারগুলো পেতে দিয়েছে সবাই, এখানে চেয়ারগুলো বুক করে বসে। আর জল কিন্তু আস্তে আস্তে এইদিকে আসতে থাকে, যত বেলা বাড়বে এদিকে জলগুলো কিন্তু আসে, আবার ওদিকে যত বেলা পড়বে জলটা আবার এইরকমভাবেই পিছিয়ে যাবে।
যাই হোক, ভালো লাগলো ঘুরতে, বেশ সুন্দর লাগলো জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে কেমন লাগলো। প্রচুর পরিমাণে পুচকে পাচকাও দেখুন খেলা করে বেড়াচ্ছে। আর তারপরে আমি চলে আসলাম আমাদের সেই পিকনিক গার্ডেনে, যেখানে আমাদের বাসটা রয়েছে। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে গাড়ি বাস রয়েছে। আর এই যে এটা আমার বাস। আর তারপরে স্নান করে নিয়েছিলাম এখানে, আর ড্রেসটাও চেঞ্জ করে এখন একটু বসে রয়েছি রোদের মধ্যে। আর এখানে খাবো আমি ঝালমুড়ি। তো আমাদের রান্না হওয়ার একটু দেরি আছে, খিদে পেয়ে গেছে বলে আমি এখান থেকে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো ঝালমুড়িটা কিন্তু খুব একটা টেস্টফুল ছিল না, এত পরিমাণে কাসুন্দি দিয়েছে, মুড়িগুলো একদম নরম করে দিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই দোকানটা থেকেই আমি খাচ্ছিলাম ঝালমুড়ি। তো ঝালমুড়ি খাওয়ার পর তারপরে আমাদের পিকনিকের খাবার খাওয়া হয়ে গেছে। এখন সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি আমরা গঙ্গাসাগরের দিকে। আর এই যে মেন গেটটা, ওই যে মাঝখানের ফোয়ারাটা, সব দোকান পাশেরই এখন দেখতে পাচ্ছেন তো কত লোক জমে গেছে। আস্তে আস্তে আরও ভিড় হবে। তো আমাদের এখানে আজকে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা যাচ্ছি গঙ্গাসাগরের দিকে। বাড়ি থেকে যেটা সবথেকে আকর্ষণীয় ছিল আমার কাছে গঙ্গাসাগর, তো সেই দিকেই এখন যাচ্ছি। একটা অদ্ভুত ফিলিংস কাজ করছে মনের ভেতর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। আপনাদের আরও ভালো ভালো ভিডিও আমি অবশ্যই উপহার দেব, আর আপনারাও আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।